হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কি আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে রান্না করেছিলাম পেঁপের শাক। তো আমি এখানে কিছু মশলা নিয়েছি পেঁপের শাকের জন্য। তো আমি নিয়েছি জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর গোটা গরম মশলা, কিছুটা বাদাম আর নিয়েছি কিশমিশ, আর লাগবে দু তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আদা আর কাঁচা লঙ্কা আমি একসাথেই বেটে রেখেছিলাম, তো আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আর নিয়ে নিয়েছি ঘি, আর নিয়েছি গরম মশলা গুঁড়ো। আমি কড়াই তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেল। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব বাদামগুলো। তো বাদামগুলোকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব কিশমিশগুলো। তো কিশমিশগুলোকেও আমি একটু যতক্ষণ না পর্যন্ত ফুলে ওঠে ততক্ষণ পর্যন্ত আমি একটু ভেজে নামিয়ে নেব। তো এখন দেখো আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। তো এখন আলুগুলোকে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব ভালো করে। তো এখন এই তেলটাতেই আরও একটু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ঘি, এটা ফোড়নের জন্য। আর দিয়ে দিলাম একটু ঘি। এখন দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর দিয়ে দেব এখানে গোটা গরম মশলাগুলো। তো এখন লাল লাল করে একটু ভেজে নেব। তো এখন দিয়ে দিচ্ছি পেঁপেগুলো। এখন পেঁপেগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো এখন একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর হলদি গুঁড়ো। তো এখন এগুলোকে একসাথে মিশিয়ে নেব। তো এখন দেখো মিশিয়ে তারপর দিয়ে দিচ্ছি আদা বাটাটা। তো এখন ভালো করে নেড়ে চেড়ে তারপর একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। তো ঢাকা খুলে দিয়ে দিচ্ছি লবণ। আর আমি যে মশলাগুলো দিয়েছি, তো তোমরা ওইটা ওই মশলাগুলোকে ফোড়নে দিয়ে ভেজেও নিতে পারো। আমি ফোড়নে দিইনি, আমি পরে তোমরা তো দেখলেই শাকের মধ্যে দিলাম সবগুলো মশলা। আর দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম আর কিশমিশ।
তো এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। তো এখানে আমি ঢাকনা খুলে আর একটু বাদাম দিয়ে দিচ্ছি। আর এই বাদামগুলোকে আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম, তাহলে ভালো লাগে খেতে। তো দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে চিনি, কারণ এটা তাহলে একটু মিষ্টি মিষ্টি হবে। আমার তো একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। আর এখন দিয়ে দিব একটু ঘি আর গরম মশলা।
আর পেঁপে শাক হতে এমনিতেও বেশি একটা সময় লাগে না।
এখন ভালো করে একদম কষিয়ে নিয়ে যখন একটু আঠা আঠা ভাব চলে আসবে তখন আমি নামিয়ে নেব, কারণ পেঁপে শাকটা যখন হয়ে যায় তখন একদম আঠা আঠা হয়ে যায়। দেখো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর একটু শেয়ার করে দিও।